ফেলছি, মশারি উঠাইছি আর কি বিছানা। 7:30 বাজে আজকে। এখন বাজে হচ্ছে কয়টা আপনাদেরকে দেখাই। ওই যে দেখেন 7:30 বাজে। তো আজকে উঠছি আমি অনেক ভোরে, একদম 5:30টার দিকে। তো তখন ওঠার পরে তারপরে হচ্ছে আমি আপনাদের ভাইয়ার খাবার টাবার রেডি করে দিছি। তারপর হচ্ছে zisanকে হচ্ছে কিছু ফ্রুটস কেটে ওর টিফিনের জন্য দিয়ে দিয়েছি। সকালে ওকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি। তো ওরা সবাই খেয়ে মোটামুটি বের হয়ে গেছে। তো এর ভিতর ভিতরে এখন হচ্ছে আমি যে বসে বসে টিভি দেখতেছিলাম, অল্প একটু চা। আয়াত তো এখনো ঘুম, আর আয়াতের হচ্ছে একটু খাবার আছে, এই যে এইটাই হচ্ছে আয়াতকে খাওয়াই দিব আয়াত উঠলে। আর দুপুরে আয়াতের জন্য রান্না করবো, দেখি কি করি। তো এই তো এখন হচ্ছে একটু চা খাবো আমি। আর বাইরের আর কি বললাম না, বাইরের প্রকৃতিটা অনেক সুন্দর এখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও তো বেশ আছি। আর আজকের ব্লগটা জানেন তো আপনাদের সাথে একদম কিন্তু 7:30 থেকে শুরু করেছি। একদম ফার্স্টেই তো আপনাদেরকে বললাম যে 7:30টার সময় একদম ক্যামেরাটা অন করে আপনাদের সাথে ভিডিও করা শুরু করেছি। বাসায় না বিস্কুট একদমই শেষ হয়ে গিয়েছিল, তো টোস্ট বিস্কুট আনাই ছিল, শেষ হয়ে গিয়েছিল বলতে কি জানেন তো, এই যে বয়মে যে বিস্কুটটা রাখি সেটা শেষ হয়ে গিয়েছিল। তো একটা তো এক্সট্রা সবসময় আপনাদের ভাইয়া এনে রাখে, তো সেটাই আজকে খুলে এই তো বয়মে আবার ভরে নিলাম। কি হয় জানেন তো, খুব ভোরেই যেহেতু আপনাদের ভাইয়া চলে যায়, এই কারণেই ওকে যে নাস্তাটা রেডি করে দিই সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। আর zisanও তো ভোরে যায়, তো zisanেরটাও আসলে শেয়ার করা হয়ে ওঠে না, কারণ ওই সময় না আসলে অনেক বেশি তাড়াহুড়া লেগে যায়। আর ক্যামেরা অন করে একটা কাজ করতে কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়। একটা কাজ যেখানে আপনি 10 মিনিটের ভিতর করতে পারবেন, ক্যামেরা অন করে যদি আপনি সেই কাজটা করতে যান তাহলে না সেটা 20 মিনিটের শেষ হয় না।
ভিতরও।
তো এদিক থেকে এই তো সকালে আমি একটু চা করে নিলাম। তো চাটা খাওয়ার পরে তারপরে এই যে এদিক থেকে আমি বিছানা তুলে নিয়েছি। আর বাসার লোকজন থাকলে তখন কিন্তু কাজ করা একটু কষ্টই হয়ে যায়, আর একা ঘরে না কাজ করতে বেশ ভালো লাগে। আর আয়াত না আজকে এখনও ঘুমাচ্ছে, আর ও যেহেতু ওঠেনি, ও ঘুম থেকে ওঠার আগেই যতটা কাজ সম্ভব আমি না করে ফেলার চেষ্টা করি। এদিক থেকে না ওয়াশিং মেশিনটাও মুছে নিয়েছি, আর এই যে রান্নাঘরটাও না একদম সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই যে শুকনো মরিচ দেখতেছেন, এই মরিচগুলো না আমি বোটা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এদিক থেকে না এই যে রসুনগুলো আমি খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, যাতে করে না রান্নার সময় আমার কাজগুলো অনেক বেশি ইজি হয়ে যায়। আর এদিক থেকে না বাসি যে থালাবাটিগুলো ছিল সেগুলো আমি একদম ধুয়ে রেখেছি। আর সকালবেলা করেই না আমি আয়াতের জন্য একটু দুধ জাল করে রেখেছিলাম। কেন জানেন তো, এখন না আয়াতকে একটু গরুর দুধ খাওয়ানোর ট্রাই করতেছি। আসলে একবারে তো আর সব কিছু খাওয়ানো যাবে না, একটু আস্তে আস্তে করে ট্রাই করতেছি।
তো দেখতেছি খুব বেশি একটা পছন্দও করে না, তারপরও না আমি একটু চেষ্টা করতেছি অন্ততপক্ষে একবার যখন ওকে দুধ দিব তখন যাতে ওকে গরুর দুধটা দিই। আর দেখা যায় দিনে তো প্রায় এক দুইবার দুধ খাই, অন্য সময়টা না হয় ফর্মুলা মিল্কি দিয়ে দেব। এখন না আমি একদম গোসল করে নিয়েছি, আর তারপর না কিছু কাপড় চোপড় ছিল সেটাও না হাতে কেচেছি। আসলে সব সময় সব জিনিস না ওয়াশিং মেশিনের ভিতরে দেয়া যায় না, তো কিছু কিছু জামা কাপড় থাকে যেগুলো না আমি হাতেই কেচে নিই। আর এদিক থেকে না এই যে কাপড় চোপড়গুলো না বাইরে মেলে দিচ্ছিলাম। জানেন তো আজকে না বাইরে অনেক সুন্দর বাতাস আর আবহাওয়াটাও না একদম ঠান্ডা ঠান্ডা, আর এরকম ঠান্ডা ওয়েদার না আমার বেশ ভালো লাগে। আর আজকে না রান্নার চাপ বেশ অনেকটাই কম, কারণ কিছু তরিতরকারি না আজকে আসে, এই কারণে আজকে হচ্ছে কোনো কিছুই আর রান্না বান্না করব না, শুধু একটু ভাত রান্না করব আর হচ্ছে একটু ভর্তা করে নেব ভাবতেছি। তো ভর্তার কথা না আমার বোন অনেক দিন ধরেই আমাকে বলতেছিল, কিন্তু আসলে না আমি সময় সুযোগ করে উঠতে পারতেছিলাম না, এর জন্য না ওকে বানিয়েও দিতে পারতেছিলাম না। আর আজকে যেহেতু রান্নার চাপ কম, সে কারণে ভাবলাম কি আজকে ভর্তাটা একটু বেশি করে করে ওকে পাঠিয়ে দেব। আর এদিক থেকে না এই যে চালটা ধুয়ে আমি হচ্ছে একটু পানিতে ভিজিয়ে রেখে তারপরেই না গোসল করতে গিয়েছিলাম। আর তারপর এখন গোসল টোসল করার পরে এই তো চালটা আমি বসিয়ে দিয়েছি। তো ভাতটা ওদিক থেকে হতে থাক, আর এদিক থেকে আমি হচ্ছে একটু ভর্তা করে নিব। আর এই ভর্তা যদি থাকে জানেন তো আমার না খাবারের পাতে আর কিছুই লাগে না, মানে এটা দিয়েই না আমি এক প্লেট ভাত খেয়ে উঠতে পারি। আসলে মরিচ না আমার অনেক বেশি পছন্দ, ঝাল ঝাল যে কোনো জিনিসই না আমি খুব বেশি ভালোবাসি। আর আজকে সকালে জানেন তো বোনকে ফোন করেছিলাম, বোনের শরীরটাও না খুব একটা ভালো না, ওর না একটু জ্বর জ্বর এসেছে। তো আমি চিন্তা করলাম যাক আজকে একদম সুন্দর হয়েছে, এগুলো না একটু বানিয়ে ওকে পাঠিয়ে দেব, কারণ জ্বরের মুখে জানেন তো দেখবেন ঝাল জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে। দেখেন তো কথা বলতে বলতে আপনাদের সাথে এটাই বলিনি যে কি ভর্তা করতেছি, তবে যারা এই ভর্তাটা খেতে পছন্দ করেন তারা তো এতক্ষণে বুঝেই গিয়েছেন যে আমি আজকে কি ভর্তা করতেছিলাম। এটা জানেন তো মরিচ রসুনের ভর্তা বলা যায়। এভাবে ভর্তাটা খেতে না আমার খুব ভালো লাগে। আর এই তো দেখেন রসুনগুলো বেটে নিলাম, আর ওই যে ভেজানো যে মরিচগুলো ছিল সেগুলো খুব সুন্দর করে আমি আগে বেটে নিয়েছি। আর তারপর না এই যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর এই পেঁয়াজটা না সম্পূর্ণ বাটবো না, একটু আধা ভাঙা আর হচ্ছে একটু বাটা হবে। আর এই তো এখন হচ্ছে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার ভিতরে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর জানেন তো এই ভর্তাটা না সরিষার তেলেই অনেক বেশি মজা হয়।
এরপর না এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব একদম তেলের ভিতরে। আর এরপর দেখেন আমি এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিব হচ্ছে এক কোয়া লেবুর রস। আর এই ভর্তাটা না আপনার নর্মাল ফ্রিজে রেখে প্রায় অনেক দিনই খেতে পারবেন। তো আমি না একটু বেশি করেই বানাই, যখন বানাই দেখা যায় ফ্রিজের ভিতর রেখে বেশ অনেক দিনই খেতে পারি। একটু ভাতের পাতের নিয়ে এই ভর্তাটা আর হচ্ছে যদি অন্য কোনো একটু তরকারি হয় খেতে কিন্তু বেশ লাগে। তারপরে এই তো একটু লেবুর রস দিয়ে দিলাম। আর এখন এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা হওয়ার পরে এই যে উঠিয়ে নিয়েছি। আর এই বক্সটা জানেন তো বোনেরই কিন্তু, তো বোন ওই যে ঈদের সময় যে দিয়েছিল না খাবার, তো তারপরে আর বোনকে বক্সটা ফেরত দেওয়া হয়নি। তো চিন্তা করলাম আজকে এই তো ভর্তাটা যেহেতু বানিয়েছি বোনের বক্সের ভিতরেই বোনকে দিয়ে দেব। আর আজকে তো ছেলের ফুটবল খেলা আছে, তো আপনাদের ভাইয়া যখন যাবে ওখানে তখন হচ্ছে এটা ওর বাসার পাশেই তো ছেলের ফুটবল খেলা হয়, ওকে দিয়ে আসবে। গুড ইভিনিং সবাইকে, এখন একদম সন্ধ্যার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এই তো এখন না আমি এই যে বাইরের কিছু জামা কাপড় ছিল সেগুলো নিয়ে এসেছি, আর এগুলো না এখন খুব সুন্দর করে ভাঁজ ভাঁজ করে একদম জায়গাটা জায়গায় রেখে দেব। আজকে দুপুরে না বেশ অনেকটা সময় একটু শুয়ে নিয়েছিলাম, শুয়ে শুয়ে কিছুই করিনি, এই ফোনই ঘাঁটতেছিলাম। আসলে ঘুম আসেনি, এ কারণেই শুয়ে শুয়ে ফোন ঘাটাঘাটি করতেছিলাম। আর তারপর না আয়াতকে আজকে আমি একটু প্যাম্পাস ছাড়া রেখেছিলাম, ও একদম জামা কাপড় বিছানার চাদর সব নষ্ট করে দিয়েছিল। পরে আমি সব কিছু একদম চেঞ্জ করে তারপরে হচ্ছে ওয়াশিং মেশিনের ভিতরে সাথে সাথেই দিয়ে দিয়েছি। তো এরপর না এই যে এখন না জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেব। আর আপনাদের ভাইয়াও এতক্ষণে চলে এসেছে, তো ওরাও খাওয়া দাওয়া করে নিয়েছে। আর আজকে না আপনাদের ভাইয়া একদম এই বছরের শুরুতে বলা যায় এই ফলটা ফার্স্টই খাবো, মানে এর আগে আর খাওয়া হয়নি। খাওয়া হয়নি বলতে ওঠার পরে আপনাদের ভাইয়া এই তো বাসায় ফার্স্ট নিয়ে আসলো। আর জানেন তো এই ফলটা খেতে না আমি অনেক বেশি পছন্দ করি। তো ফলটা দেখে তো আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম, সেটা হচ্ছে তরমুজ। যেমন আমি পছন্দ করি তেমন ছেলেও পছন্দ করে। তো এই যে ভাইয়া বলতেছিল দেন ভাবি আমি আপনাকে ফ্রুটসটা কেটে দেই, তো ভাইয়াই এই তো তরমুজটা কেটে দিচ্ছিল। আর জানেন তো তরমুজটা যে এত ভালো ছিল যে কি বলবো।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা সবাই খুব ভালো থাকবেন।